আজকে না ব্লগটা এডিট করার মতো ইচ্ছাও করছিল না, আর ব্লগ সেভাবে কিছু করাও নেই, ঠিক আছে? তো এরপরে দেখি ব্লগটা একটু অন্যরকম চেঞ্জ করার ইচ্ছা আছে, কি করব এখনো ভেবে উঠতে পারছি না। তো চেঞ্জেস আসবে একটুখানি, কারণ ব্লগ দেওয়ার থেকে আমার মনে হয় একটু অন্য টাইপের যদি ভিডিও তোমাদের সামনে দিতে পারি, আশা করি তোমাদের মজা লাগবে, ভালো লাগবে। সেটা কি করব সেটা এখনো ভেবে উঠতে পারিনি। আর এদিকে দেখো রাত্রেবেলা সব শেষ, যা আছে তাই দিয়েই আমরা খাবো না বাবা? শেষ বলতে মানে দুপুরে খেয়ে নিয়েছি, শেষ বলতে এই হয়েছে ব্যাপার। তো ছেলে বলছিল একবার যে একটা ডিমের মামলেট করতে পারতে, কিন্তু আমি বললাম বাবা যখন যেমন তখন তেমন, নাকি? কিন্তু এটার মন মতো কথা না, তার জন্য তাকাতে পারছি না। কই রে? সবসময় তো খাস মাছ ডিম, একটু অন্যরকমও খেতে হয়।
এই আমাকে ডাল দিচ্ছ কেন? মাংস কোথায়?
বাবা এটা তো ভিডিও, এটা বলিস না, তাহলে ওই ভিডিওটা দেখবে না কেউ। চলো পেঁয়াজ ডাল করেছিলাম, সোয়াবিন আলুর তরকারি করেছিলাম। আমাদের বাড়িতে এত মাছ খাওয়া হয় না, এই খাবারটাই আমরা অমৃত খেয়েছি দুপুরবেলাতে। আর তার সাথে সোয়াবিন নিয়ে এসেছিল, সোয়াবিন করেছিলাম। তো দেখি
সয়াবিন তো পুরোটা আমাদের হবেই, আলাদা জায়গায় তো বাড়া আছে।
বাবা রে বাবা, আমার ছেলে না এই তো রয়েছে বাবা।
কিছু না, তুমি না
না না দিও না, দিও না, তুমি খাও।
খাও খাও খাও,
দেখেছো আমার ছেলে আমাকে কত ভালোবাসে। আচ্ছা কেমন হয়েছিল বাবা সোয়াবিনটা?
ভালো লেগেছে, মাংসের মতনই লাগছে ডালটা।
কেন বলো তো, পেঁয়াজ রসুন দিয়ে করেছি, এটা একটা ব্যাপার। আর মাছ খেতে খেতে, ডিম খেতে খেতে, মাংস খেতে খেতে না একটু অন্য রকমের খাবারটা বেশ ভালো লাগে। চলো আমি একটু পাতের ডাল নিয়ে নিই। ডাল ভাতটা ভালো লাগে, কিন্তু পেঁয়াজ ডাল করেছি বলে গন্ধরাজ লেবুটা নিলাম না, কিন্তু এর মধ্যে যদি একটু গন্ধরাজ লেবু পড়তো আর দেখতে হতো না। যদিও ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে।
আর শিলিগুড়ি বেরিয়েছে,
শিলিগুড়িতে।
মানে আবার শিলিগুড়ি।
আর আমার সত্যি কথা বলতে মানে নিরামিষ খাবারটা ভালো লাগে, বাট আমি করতে পারি না বলে না সেইভাবে, ওর জন্য করি না। কিন্তু আমার মা আবার মানে বাড়িতে যখন যাই, যতই খেয়ে যাই আমার মাকে বলি, মা তুমি একটু নিরামিষ তরকারি রান্না করো, মাছ মাংস করো না, সেই লেভেলের স্বাদ লাগে। তারপরে হচ্ছে মায়ের হাতে জমে যায়। চলো আমরা খাওয়া দাওয়া সারি। আজকে ব্লগটা এইভাবেই দেখো, ঠিক আছে? আমাদের ডিনারটাই শেয়ার করলাম ব্লগে। দেখি কি রকম ভিডিও তোমাদের সামনে আনতে পারি। এখনও মানে মাথা সেট করতে পারছি না কি টাইপের ভিডিও দেবো, তবে চেষ্টা করছি খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। নাও এন্ড করে দাও,
এই ব্লগটা
কমেন্টটা বলা ভুলে না কিন্তু।
যদি ভালো লাগে তাহলে না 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 না, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা আমাদের পেজে যুক্ত হয়ে নেবে। আজকের মতো টাটা, বাই বাই।